বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ একষট্টি দশমিক এক শতাংশ মানুষ মনে করেন এক বছরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তবে আরেকটি প্রশ্নের উত্তরে পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ মানুষ বলেছেন অন্তর্বর্তী সরকার যা যা সংস্কার করা প্রয়োজন মনে করবে তার সবগুলো করার পরই নির্বাচন আয়োজন করা উচিত। অন্যদিকে দেশের আটান্ন দশমিক চার শতাংশ মানুষ মনে করেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের তুলনায় অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনায় ভালো করছে। তবে চল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষের মতে অন্তর্বর্তী সরকার দেশ শাসনে আওয়ামী লীগের চেয়ে খারাপ করেছে বা একই রকম পারফর্ম করছে। যারা মনে করছেন অন্তর্বর্তী সরকার আগের সরকারের চেয়ে দেশ শাসনে খারাপ করছে তাদের সংখ্যা বিশ দশমিক চার শতাংশ। আর শুধুমাত্র নির্বাচন সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচন আয়োজনের পক্ষে একত্রিশ দশমিক নয় শতাংশ উত্তরদাতার। সম্প্রতি ভয়েস অব আমেরিকার করা এক জরিপে উঠে এসেছে এমনই তথ্য। জরিপ থেকে জানা গেছে আঠারো দশমিক সাত শতাংশ লোক চান দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন আর আট দশমিক ছয় শতাংশ নির্বাচন চান আঠারো মাসের মধ্যেই। সবচেয়ে কম পাঁচ দশমিক আট শতাংশ জনগণ চার বছর বা তার চেয়ে বেশি সময় পর আগামী জাতীয় নির্বাচন হওয়ার পক্ষে মত দিয়েছেন। গত পাঁচ আগস্ট ছাত্রদের নেতৃত্বে একটি গণ অভ্যুত্থানে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ yunus কে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার বাংলাদেশের শাসনভার গ্রহণ করে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কেমন আছে বাংলাদেশ, এ নিয়ে কি ভাবছেন দেশের নাগরিকরা? এ বিষয়ে অক্টোবরের তেরো থেকে সাতাইশ তারিখ ভয়েস অফ আমেরিকা দেশব্যাপী একটি জরিপ করে। জরিপটি পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান O R G Quest Research Limited. Voice of আমেরিকার ঠিক করে দেওয়া সুনির্দিষ্ট প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউইংয়ের মাধ্যমে দেশের আটটি বিভাগে আঠারো বছর বা এর চেয়ে বেশি বয়সী এক হাজার মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়। জরিপে অংশ নেয়া শহরের জনগণের ষাট দশমিক চার শতাংশ গ্রামে বসবাস করেন। তাদের একষট্টি দশমিক চার শতাংশ আগামী এক বছরের মধ্যে পরবর্তী জাতীয় নির্বাচন চান। জরিপে অংশগ্রহণকারী পুরুষদের সাতান্ন দশমিক তিন শতাংশ ও নারীদের মধ্যে পঁয়ষট্টি শতাংশ নির্বাচন চান এক বছরের মধ্যে। Desk report, Metro T V.